হাই ফ্রেন্ডস, তো good morning, welcome back to my channel Milan Priya ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর বেশ কিছুদিন হলো আমি তোমাদের সাথে কোনো ব্লগেই দিতে পারছি না, কোনো ব্লগ আপলোডই হয়নি, বেশ অনেক দিনই হয়ে গেল। তো কাল আমি বাবার বাড়িতে এসেছি। তারপরে এই দেখো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে দেখো রোদ উঠে গিয়েছে এখন। এইখানে ভাই গাছ লাগিয়েছে, গোলাপ ফুলের গাছ, সেটাই তোমাদেরকে দেখালাম। এই দেখো ফুলও ফুটেছে, অনেকগুলোই ফুল ফুটেছে গাছটাতে। তারপর মা চা বানালো, তো চা খেলাম। তারপর মেয়ের খাবার বানাবো এবারে, মেয়ের খাবার বানাইছি এবারে। উঠতে কমসে কম আজকে 7:30টার মতো বেজে গিয়েছিল। মেয়ে দেখো রেডি হয়ে গেছে, আজকে যাব একটু বাজারে, বাজার করতে বেশ কিছু। তারপর আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, মেয়েকে খাওয়া দাওয়া করলাম, আমিও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আমিও যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি এবারে। হ্যাঁ, পুরো রেডি। দেখো বাঁ হাতে ছোটো ছোটো দুটো চুড়ি পরেছি, ওগুলো মা আমাকে দিল। তার আমার একটা হাতে বাঁ হাতে হচ্ছে, ডান হাতে হচ্ছে না। তারপর দেখো বেরিয়ে পড়েছি সবাই এখন। এইখানে ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। মা, আমি, বর্ষা যাচ্ছি, আমার মেয়ে, বাবাও যাচ্ছে বাজার করার জন্য। দেখো মেয়ের এখন রাগ হয়ে গিয়েছে, তার জন্য দেখো এখন নিচে বসে আছে, ও খুব জেদি। তারপর দেখো আমাদের টুকিটাকি কিছু বাজার করার ছিল, আমি পার্লার গিয়েছিলাম ভ্রু প্লাক করার জন্য, তো আমার ভ্রু প্লাকও হয়ে গিয়েছে। তারপর মেয়েকে এই চশমাটা কিনে দিলাম। তারপর দেখো ওখানে আর সেরকম কিছুই ভিডিও বানাতে পারিনি, তার জন্য বাড়িতে চলে এসেছি। আসতে কমসে কম আমাদের 12টার মতো বেজে গিয়েছিল, খুব লেট হয়ে গিয়েছিলো। ভ্রু প্লাক করেছি, দেখো ভ্রুটা। দেখো তারপর তোমাদের সাথে চলো শেয়ার করি বাজারে কি কি কিনলাম আজকে। এই দেখো বাবার জন্য একটা জামা কিনেছি, এটা হচ্ছে মেয়ের জন্য। মেয়ের জন্য এই একটা গেঞ্জি কিনেছি, এই গেঞ্জিটা। আর বাবার জন্য এই জামাটা কিনেছি, সুতার পাঞ্জাবি টাইপের যে জামাগুলো, ছোট ছোট পাঞ্জাবিগুলো, ওইগুলোই কিনেছি বাবার জন্য। আমি বাবাকে কিনে দিলাম, বাবাকে সেরকম কিছু মোটামুটি দেওয়া হয়নি, তার জন্য বাবাকে ওই জামাটা কিনে দিলাম আজকে। আর মেয়ের জন্য দুটো গেঞ্জি কিনেছি, এই একটা গেঞ্জি হাত কাটা গেঞ্জি, আর এই একটা লাল কালারের দুটো গেঞ্জি নিলাম এই গরমে পরার জন্য।
এই দুটোই গেঞ্জি কিনেছি। মেয়ে দেখো এখন যা বাড়িতে এসে ওর চেঁচানি শুরু, ও কান্না ছাড়া মনে হয় না এখন আর কিছু জানে বলে, শুধু কান্না ছাড়া আর কিছু জানে না। তারপর আমি এই শাঁখাগুলো পরলাম আজকে, এই নতুন শাঁখাগুলো ওইখানে পরলাম। এই টুকিটাকি জিনিসগুলো কিনতে গিয়ে তারপর দেখো মায়ের জন্য এই রূপার লুয়ো বাঁধাটা কিনলাম। ডিজাইনটা দেখো, ডিজাইনটা খুব ভালো লাগলো, তার জন্য মায়ের জন্য নিলাম এটা। এটা দেখতেও খুব ভালো লাগছে, অনেকটাই সুন্দর লাগছে দেখতে। তারপরে দেখো এই যে এবারে স্নান টান করতে যাব। মেয়েকে স্নান টান করিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। তারপর দেখো মা চা বানালো, একটু চা খেলাম, তার সাথে মুড়ি, দুজনে চা খাচ্ছিলাম। মা একটু চা বানালো, মুড়ি সিঙ্গারা নিয়ে বসে গিয়েছি। আজকে রান্না করা হয়নি, আসতেই তো আমাদের 12:30 বেজে গিয়েছিলো, তাই মাকে বললাম আর রান্না করতে হবে না, তাই মুড়ি খাচ্ছি। তারপর একটু ঘুমিয়ে গিয়েছিলাম, দিয়ে ঘুম থেকে উঠলাম। আজ বেশ কিছুদিন হলো তোমাদের সাথে কোনো ভিডিও তো আমার আপলোডই করা হয়নি। তারপর বিকালে মা চা বানালো, চা খেলাম। এখানে তো খুব একটা কোনো কাজ নেই আমার, যেহেতু এখন বাবার বাড়িতে এসেছি। দেখো মেয়ে এখানে ফুল তুলবে, তার জন্য বলছে যে মা একটা ফুল তুলে দাও। তো ওকে বলছি মা ফুল তুলতে নেই, গাছে ফুল ভালো লাগে, হাতে তুললে ছিটে দিলে আর ফুলটা ভালো লাগবে না। ও তো কোনো কথা শুনবে না, মা ফুল তুলে দাও। তাও ফুলগুলো মরে গিয়েছে, ফুলগুলো জ্যান্ত নেই। আমি বাইরে বসে বসে দেখো এবারে নাচটা দেখো। এইখানে দেখো এটা হচ্ছে আমার বাবার বাড়ির পুরনো ঘর। আগে আমরা এই বাড়িতেই থাকতাম, তারপরে এই নতুন ঘরটা বানানো হয়েছে। এটা হচ্ছে পুরনো ঘর, তারপরে এই নতুনটা বানানো হয়েছে। তারপর মেয়েকে কিছু ফল কাটিয়ে দিলাম, মেয়েকে খাওয়ানোর জন্য আপেল, বেদানা, আঙুর। মেয়ে আমার সেরকম ফল কিছু খেতেই চায় না। এই বেদানাটা ছাড়াবো।
তারপর দেখো মেঘের আবহাওয়াটা দেখো কেমন হলো। দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে এখন। তারপর মা আরও সন্ধ্যাবেলাতে আবার চা করলো। এখানে কমসে কম 4 থেকে 5 বার চা খাই আমি, আর ওখানে আমি দুবার চা খাই। মেয়েও চা নিয়ে বসে গিয়েছে, কেউ তো চা খেলে হচ্ছে, ওকে তো খেতেই হবে। তারপর রাতের বেলাতে মাকে বললাম ভাত আর আলু চোখা করো, আলু ধসা করো, তারপরে খাবো, তার জন্য মা করেছে ওইটাই। আর এখানে মেয়ে দেখো দুষ্টুমি করছে এখন। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। বেশ কিছুদিন তো ভিডিও করাই হয়নি, তার জন্য সব রকম ক্লিপ আমি আজকে নিতেই পারিনি। তো আশা করি এবারে নতুন নতুন কিছু ব্লগ আসবে। টাটা।